এটা দাঁড়ান, এটা দাঁড়ান।
হ্যাঁ, এখানে কাদা না আছে।
ওকে,
Hello, after Sheikh Hasina government, now at present is situation. গাড়ি ধরা তো, তাই না? তো বাড়ি ঘরে ওই ওইসব সমস্যা হয় না?
এই কই
পুলিশ কো পুলিশ
পুলিশ থাকেই যেতে পারবে, পুলিশ থাকেনি, পুলিশ থাকে এখন। দক্ষিণ দিকে আগান, দক্ষিণ দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, দক্ষিণ দিকে আমরা ওই
তো তো ওকে, গুড বাই। ওই যে আমার বাড়ি আলা, ওই যে পল্টু ভাই থানা না, এই জায়গা তো ওই ওখানে বাড়ি ঘর আছে না। আজকের সিচুয়েশন এটা খিলক্ষেত থেকে বলছিলাম, খিলক্ষেতে এই পরিস্থিতি। শেখ হাসিনা পদত্যাগ করার পরে এই পরিস্থিতি খিলক্ষেতে।
মামা মামা ক্যামেরা চলে নাকি?
খিলক্ষেত থানাতে আগুন ধরে দিয়েছে, খিলক্ষেত থানায় আগুন জ্বলতেছে, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে চলতেছে।
ক্যামেরা, এটি ক্যামেরা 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 কই?
এক ভয়াবহ
এই এদিকে আসেন, এদিকে আসেন, ওদের কোনো বাস হইতে পারে না।
এক ভয়াবহ চলতেছে, দেখেন।
শেখ হাসিনা ক্ষমতায় ছিল পনেরো বছর ছয় মাস। তার এই পনেরো বছর ছয় মাস পরে তার পদত্যাগ। এই পদত্যাগের পরে যে পরিস্থিতি সেটা দেখেন, মানুষ আর মানুষ, শুধু মানুষ।
হ্যাঁ,
গাড়িতে গাড়িতে আগুন ধরাইছে, গাড়িতে আগুন ধরাইছে, ধোয়া চলছে। খিলক্ষেত থানা, খিলক্ষেত থানা চলছে।
ওটা কি? ওইটা কি?
ড্রোন আরে হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছে, drone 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 দিয়ে ভিডিও চলতেছে, ড্রোন ড্রোন, এটা ড্রোন কেউ কেউ না কেউ করতেছে ড্রোন দিয়ে ভিডিও।
drone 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 কেটা করে? এটা কারা করে?
দেখেন আরো আছে ড্রোন, আরো আছে। এটা ড্রোনের ভিডিও চলছে, ড্রোন দিয়ে কেউ ভিডিও করতেছে। এটা লাইভ হয়তো দেখাচ্ছে কোনো একটা টেলিভিশনে, এটা লাইভ দেখাচ্ছে হয়তো।
আর ওই সরকারি ড্রোন এটা তো ছোট হতো না,
আমরা দাঁড়ায় আছি খিলক্ষেত এলিভেটেড এক্সপ্রেসের নিচে। এখানে খিলক্ষেত কাঁচা বাজার মেন রোড, মেন রোডের সাথে থানা।
গ্যাসে ধরলি তো পুরো গাড়ি ধরছে না,
এ এক অভূতপূর্ব পরিবেশ।
ওটা তো থানার কাছে আমরা ভিতরে ঢুকতে দেবে
এই পরিবেশ, এই পরিস্থিতি কেউই জানতো না এটা এমন হবে।
পাশে আবার ওই যে গ্যাস সিলিন্ডারের যে ওখানে ধরলে তো আবার।